কোথায় ছিল এই মিষ্টি ভাষা? এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই বিএনপি, এই জামাত, এই রাজাকারের বাচ্চারা, আলবদর আর শামসরা আমাদের তৃণমূলের অনেক নেতাকর্মীকে গণপিটুনি দিয়ে হত্যা করেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি ধানমন্ডি 32 নম্বর ভেঙেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরাচার থেকে হয়ে গেছেন আপা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় বেইমান থেকে হয়ে গেছেন বাংলাদেশের মহান স্থপতি। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর ও এনসিপি নেতা হান্নান মাসুদের কাছে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী নিয়ে মায়া কান্না। এই সকল বিষয় নিয়ে কথা বলবো আজকে আমি শেখ বায়েজিদ আহমেদ। দর্শক, আপনারা জানেন যে আগামী 12ই ফেব্রুয়ারি অবৈধ অসাংবিধানিক এই সরকার তারা একটা অবৈধ নির্বাচনের আয়োজন করেছে। সেই নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসতেছে ততই যেন আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই ডিম পাড়া হাঁসের মতো, অর্থাৎ ওই যে স্বর্ণের ডিম পাড়া হাঁসের মতো হয়ে গেছেন। হাতি মরলেও যেমন লাখ টাকা, বাঁচলেও তেমনি লাখ টাকা, ঠিক সেরকম তৃণমূল আওয়ামী লীগের কর্মী সমর্থক ভোটাররা এখন স্বর্ণের ডিমের মতো, অনেক দাম। নির্বাচনকে সামনে রেখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য দিয়েছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ধৃষ্টতা দেখিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বৈরাচার ছাড়া কোনো কথা বলেন না, তাকে এখন আপা ডাকে কেন বলেন তো? ভোটের জন্য। জামাতের যিনি সেক্রেটারি রয়েছেন গোলাম পারোয়ার, তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে অনেক সময় অনেক বাজে বাজে মন্তব্য করেছেন, কিন্তু তিনি গতকালকে একটা বক্তব্য বলেছেন বাংলাদেশের মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিসের জন্য বলেছেন? ভোটের জন্য বলেছেন।
এবং এই যে ভোটের জন্য হান্নান মাসুদ এবং নুরুল হক নূর তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য এক প্রকার মায়া কান্না শুরু করেছেন। এই যে রঙ্গ তামাশা নাটক সবকিছুই আওয়ামী লীগের নেতাকর্মী এবং কর্মী সমর্থক ভোটারদের ভোটগুলা যাতে তারা নিতে পারে সেই জন্য। কারণ আপনারা জানেন যে আওয়ামী লীগ সবসময় দাম্ভিকতার সহিত বলে যে আওয়ামী লীগই এই বাংলাদেশ, আর এই বাংলাদেশই আওয়ামী লীগ। অর্থাৎ আওয়ামী লীগ আজকে যদি 12ই ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণ নাও করে, যদি আওয়ামী লীগ চায় 12 তারিখে কারা নির্বাচিত হবে সেটা আওয়ামী লীগ ঠিক করবে, পসিবল। আওয়ামী লীগ ঠিক করতে পারবে যে 12 তারিখে নির্বাচনে কারা জয়লাভ করবেন। আওয়ামী লীগের কর্মী সমর্থক ভোটাররা যাদেরকে ভোট দিবেন তারাই নির্বাচিত হবেন। এই জন্য আওয়ামী লীগের ভোটগুলো নেওয়ার জন্য কত রকমের রঙ্গ তামাশা, কত মিষ্টি মিষ্টি ভাষা কথা বলছেন। কোথায় ছিল এই রঙ্গ তামাশা? কোথায় ছিল এই মিষ্টি ভাষা? এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই বিএনপি, এই জামাত, এই রাজাকারের বাচ্চারা, আলবদর আর শামসরা আমাদের তৃণমূলের অনেক নেতাকর্মীকে গণপিটুনি দিয়ে হত্যা করেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি ধানমন্ডি 32 নম্বর ভেঙেছে। এরা স্বাধীনতার উপর আঘাত এনেছে, মুক্তিযোদ্ধাদের উপর আঘাত এনেছে, অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। এরা আজকে আমাদের ভোটের জন্য, এরা আজকে আমাদের কর্মী সমর্থক ভোটের জন্য এরা মিষ্টি মিষ্টি কথা বলে। এরা এই জাতি, এই বাংলাদেশের বিরোধিতা করে, আবার বাংলাদেশের মানুষের কাছে ভোট ভিক্ষা করে, বাংলাদেশের মানুষের তা লুটে পুটে খায়, বাংলাদেশেই থাকে। এরা স্বাধীনতা বিরোধী, এরা দেশ বিরোধী, এরা এই দেশের শত্রু। এদেরকে মোকাবেলা করতে হবে। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন, আওয়ামী লীগের কোনো ভোটার বাংলা কোনো নির্বাচনে ভোট দিতে যাবে না। যে ব্যালটে নৌকা নাই, যে নির্বাচনে আওয়ামী লীগ নাই, সেই নির্বাচন আওয়ামী লীগ মানে না এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মী কোনো ভোট দিবে না।
যখন এই যে সারা বাংলাদেশে আমাদের মতো বিনা অপরাধে অপরাধী হয়ে আজকে ঘর ছাড়া আমাদের অনেক নেতাকর্মী, কেন? শুধু মিথ্যা মামলার জন্য। মিথ্যা মামলাগুলো কে দিয়েছে? এই বিএনপি দিছে, জামায়াত দিছে, এনসিপি দিছে। অর্থাৎ এদের, এই প্রতারকদের কোনো মিষ্টি কথায় প্রতারিত হওয়া যাবে না। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে কোনো ভোট দেওয়া যাবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।